কত সুন্দর ডিজাইন, মাত্র পঁয়ত্রিশ টাকা।
কত?
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই চার টাকা।
পঁয়ত্রিশ টাকা
আরেকটা ডিজাইন কত সুন্দর পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর টাইলস, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। তিরিশ টাকায় পেয়ে থাকবেন এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের টাইলস গুলো আমার কাছে পেয়ে থাকবেন।
পার দশ ষোলো।
এই যে দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর, পছন্দ হওয়ার মতো টাইলস, কত সুন্দর টাইলস পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকায়, থাকবে মাত্র আঠারো টাকা পার পিস।
এই যে এগুলো
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকায়। এই যে দেখেন ব্লু কালার, সারা বাংলাদেশে নিতে পারবেন।
ভাই সারা বাংলাদেশ দেওয়ার ব্যবস্থা আছে গো? আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি আহ, একবারে কম দামে ওয়াল টাইলস নিয়ে আসছেন ভাই, তাই?
জি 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 জি, একদম কম দামে আপনার বাসাবাড়ি যদি সুন্দর ডিজাইনে বা লাক্সারিয়াস ডিজাইনে যদি সুন্দর মনোরম পরিবেশে সাজাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন।
তাই নাকি?
একদম কম দামে আট বারো ওয়াল টাইলস দিয়ে দেব।
কত এটা?
এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর ডিজাইন, রাস্টিকের ভিতরে পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস, মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা পার পিস।
এই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর, রাস্টিকের ভিতরে খুবই সুন্দর, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
কত এটা?
এই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর মার্বেল শিটের ভিতরে, এটা পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
এটা? আচ্ছা,
এই যে দেখেন একটা ডেকো টাইলস, কত সুন্দর ডেকো ভাই, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
তাই?
প্রাইস থাকবে মাত্র আঠারো টাকা। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা, আপনার এখানে কতগুলো কালার হবে মোটামুটি ভাই? যা আছে পাঁচশো প্লাস কালার আছে।
পাঁচশো প্লাস কালার আছে। হ্যাঁ, এই যে দেখুন একটা ডেকো টাইলস, কত সুন্দর, এটা পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা পার পিস,
হ্যাঁ, এই যে দেখেন একটা কালার, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
পার পিস,
এই যে দেখেন একটা কালার, খুবই সুন্দর, পছন্দ হওয়ার মতো টাইলস, মাত্র আঠারো টাকা পার পিস।
তাই নাকি?
এই যে দেখেন আরেকটা টাইলস, কত সুন্দর টাইলস, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকায়।
এই যে এগুলো সব স্টক।
সব হিউজ কোয়ান্টিটি আছে, যার যতটুকু লাগে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একটা টাইলস রাস্টিকের ভিতরে, এটা বারান্দায় বা বাহিরের হলে, হ্যাঁ বিভিন্ন জায়গায় ইউজ করতে পারে, যার যে যে জায়গায় জায়গায় ইউজ করে, খুবই সুন্দর। এটা পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন আঠারো টাকা পার পিস।
আচ্ছা, এটা পার পিস সেট মিলাই নেওয়া যাবে সবগুলো।
এগুলো সেট মিলাই নিতে পারবেন, হ্যাঁ ওয়াশরুমের কিচেনের সেট মিলাই নিতে পারবেন, হ্যাঁ সবগুলোর সেট হবে।
আচ্ছা আচ্ছা, সবগুলো সেট মিলাই দেওয়া যাবে,
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
সবগুলো আঠারো টাকা,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
আঠারো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এছাড়াও তো হচ্ছে অসংখ্য কালার আছে।
হ্যাঁ, এছাড়াও অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে। এই যে দেখেন আরেকটা ডেকো টাইলস, এটা শুধু ডেকো, এটা পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
ফুল,
এই যে দেখেন একটা টাইলস, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন আঠারো টাকা পার পিস।
এটা আচ্ছা,
এই যে দেখেন একটা কিচেনের ডেকো, কত সুন্দর ডিজাইন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
কিচেনের ডেকো কত এটা?
এটাও পেয়ে থাকবেন আঠারো টাকা পার পিসে, সেট মিলাই নিতে পারবেন।
আচ্ছা,
এটাও কিচেন ওয়াশরুম দুইটারই সেট আছে। এই যে দেখেন এটাও পেয়ে থাকবেন আঠারো টাকা পার পিস। এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে লাইটটা, হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে ডিপটা, এই যে ডিপটা, এটা হচ্ছে আপনার বাথরুম কিচেন দুইটাই নিতে পারবেন, দুইটারই সেট আছে।
লাইভ ডিপ ডেকো ডিপটা, আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কত সুন্দর হোয়াইটের ভিতরে কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন আঠারো টাকা পার পিসে। এই যে আরেকটা ডিজাইন, এটা পাঞ্চ করা, পাঞ্চ করা বল ডিজাইন, এটাও পেয়ে থাকবেন আঠারো টাকা পার পিসে।
এটাও আঠারো পাঁচের মধ্যে, এটা
এই যে রাস্টিক ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিস, হ্যাঁ আঠারো টাকা।
আঠারো টাকা পার পিস।
এই যে দেখুন ডেকো টাইলস, কত সুন্দর, হ্যাঁ দেখলেই পছন্দ হবে, মাত্র আঠারো টাকা পার পিসে, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের টাইলস গুলা।
ডেকোটাইস
এই যে আরেকটা আছে, এটা পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, হ্যাঁ আঠারো টাকা পার পিস।
এটাও আঠারো টাকা,
এটা লাইট ডিপ ডেকো মিলায় নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা, কত সুন্দর উডেন কালারের ভিতরে আঠারো টাকা পার পিসে।
আঠারো টাকা,
এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকায়। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডেকো টাইলস, সেট মিলাই নিতে পারবেন, লাইট ডিপ ডেকো থাকবে মাত্র আঠারো টাকা পার পিস।
সব আঠারো টাকা।
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকায়। এই যে দেখেন ব্লু কালার, সারা বাংলাদেশে নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, কিন্তু আমার কাছে আইসা নিতে হবে।
ভাই সারা বাংলাদেশ দেওয়ার ব্যবস্থা আছে এগুলো?
আমরা ট্রান্সপোর্টের ব্যবস্থা, গাড়ির ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু কেয়ারিং খরচ পড়বে আপনাদের।
আইসে নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা,
এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, আঠারো টাকা পার পিসে পেয়ে যাবেন। এই যে ডেকো টাইলস, কত সুন্দর ডেকো, সেট মিলিয়ে নিতে পারবেন আঠারো টাকা পার পিস। এই যে দেখেন, এই যে দেখেন একটা টাইলস, এই যে দেখেন কত সুন্দর টাইলস, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে যাচ্ছেন, তাও আবার লাইট ডিপ ডেকো সহ। এই যে দেখেন একটা টাইলস, খুবই চমৎকার ডিজাইন, খুবই ইউনিক, মাত্র আঠারো টাকা পার পিসে। এই যে দেখেন আরেকটা, মাত্র আঠারো টাকা। আপনার বাড়িটি যদি আপনি মনোরম পরিবেশে বা সুন্দর পরিবেশে সাজাতে চান খুবই অল্প টাকায়, তাহলে আমার সাথে যোগাযোগ করলেই এই টাইলস গুলা নিয়ে সাজাতে পারবেন। এই যে দেখেন একটা টাইলস, এটা পেয়ে থাকবেন মাত্র মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা, এটা পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকায়, লাইট ডিপ ডেকো মিলাই নিতে পারবেন। এই যে দেখেন একটা টাইলস, কত চমৎকার ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন একটা কত সুন্দর ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিস। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান করবো, অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকুন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে থাকবে।
ভাই। এরপর কি দেখাবেন আমাদের?
বা এখন দেখাবো দশ ষোলো ওয়াল টাইলস, তাও আবার খুব কম প্রাইসে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
দশ ষোলো ওয়াল টাইলস, তাই নাকি? কত ভাই?
এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট,
এই যে দেখুন কিচেনের ডেকো কত সুন্দর লাক্সারিয়াস ডিজাইন, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখুন একটা কালার কত সুন্দর, পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা কালার কত সুন্দর ডিজাইন, মাত্র পঁয়ত্রিশ টাকা।
কত?
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন কত সুন্দর, পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস কত সুন্দর টাইলস, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা টাইলস মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস কত সুন্দর টাইলস, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা ডেকো টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়।
এটা?
এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো কত করে থাকবে?
এগুলো সব পঁয়ত্রিশ টাকা, সেট মিলাই নিতে পারবেন, এগুলা প্রত্যেকটা সেট মিলাই নিতে পারবো।
এগুলো সব পঁয়ত্রিশ, সেট মিলাই নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর টাইলস, পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে। এই যে দেখেন, এই যে দেখেন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র পঁয়ত্রিশ টাকা।
কত এটা? পঁয়ত্রিশ টাকায়।
এই যে দেখুন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়।
আচ্ছা,
এই যে দেখুন একটা টাইলস কত সুন্দর মার্বেল শেডের ভিতরে, ওয়াল টাইলসে মার্বেল ডিজাইন, তাও আবার মাত্র পঁয়ত্রিশ টাকা, একদম অফার প্রাইসে।
কত এটা?
এই যে দেখুন একটা টাইলস,
কত এটা?
এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস মাত্র পঁয়ত্রিশ টাকায় পেয়ে থাকবেন।
পার
এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের টাইলস গুলো আমার কাছে পেয়ে থাকবেন।
দশ ষোলো,
এই যে দেখুন একটা টাইলস মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন। এই যে দেখেন কত সুন্দর রাস্টিক ডিজাইন, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা, এত কমে।
এত কমে?
এবং আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। ভাই আমি একটা কথা বারবারই বলি, আমার এখানে আইসা আপনারা প্রতারিত হবেন এরকম কোনো চান্স নাই। আপনি ভিডিওতে যা দেখে আসবেন তার থেকে অবশ্যই ছাড় থাকবে, অবশ্যই আমরা সম্মান করব। এই যে দেখেন একটা টাইলস মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
কত এটা?
এই যে দেখেন একটা কত সুন্দর লাক্সারিয়াস ডিজাইন, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিব। এই যে দেখেন একটা টাইলস কত সুন্দর ডিজাইন পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এগুলা লাইট ডিপ ডেক ও সেট মিলাই নিতে পারবেন।
আর এগুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে ভাই?
এগুলা নিতে হলে চলে আসতে হবে সরাসরি সারা এন্টারপ্রাইজে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকুন্ডিয়া, জুতা বিক্রি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে থাকবেন।
আচ্ছা, এছাড়া আপনার কাছে কি পাওয়া যায়?
এছাড়াও আমার কাছে যাদের হচ্ছে কার্টুন মাল দরকার, কার্টুন টাইলস দরকার, চব্বিশ চব্বিশ কার্টুন আছে, ষোলো ষোলো কার্টুন আছে, এগুলো আমার থেকে নিতে পারবেন, একদম কম বাজেটের মধ্যে নিতে পারবেন।